আপনারা ব্যাপক সমালোচনা কিংবা আলোচনা যেটাই বলেন, সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের একটি প্রথম সারির পত্রিকার দাওয়াতে অনেকেই গিয়েছেন, আবার অনেকেই যান নাই বা অনেকেই দাওয়াত পান নাই। তো যারা গিয়েছেন তারা কারা এটা আপনারা সবাই জানেন। বিশেষ করে আমাদের যে অবস্থান আমরা পরিষ্কারভাবে বলেছি, ভারত এবং ভারতীয় আগ্রাসন, ভারতীয় আধিপত্যবাদ, এটার বিরুদ্ধে আমাদের একবারে স্ট্রং অবস্থান, স্ট্রং পজিশন। এই জায়গায় আমরা নো কম্প্রোমাইজ, কোনো কম্প্রোমাইজ আমরা করব না। এবং ভারতীয় দোসর, তাদের এজেন্ডা বাস্তবায়নকারী যারা বাংলাদেশে রয়েছে তাদের বিরুদ্ধেও আমাদের অবস্থান একই, এক চুল পরিমাণ নড়চড় হওয়ার সুযোগ নেই। কিন্তু আমাদের আপত্তিটা কতিপয় বিতর্কিত উদীয়মান তরুণ নেতাকে নিয়ে, যারা বা যে সবসময় আরেকটি এক্সাম্পল সামনে এনে নিজেকে জাস্টিফাই করার জন্য চেষ্টা করেন, নিজেকে বৈধ বানানোর চেষ্টা করেন। যেমন ধরেন, মোসাদের এজেন্ট হিসাবে খ্যাত মেন্দিয়ান সাফাদির সাথে তার মিটিং হয়েছিল এবং এই মেন্দিয়ান সাফাদি রেগুলার মিটিং করেন হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়ের সাথে। তারপরে বিএনপি নেতা আসলাম চৌধুরীর সাথে তার একটা বৈঠক হয়েছিল। এরপরে আসলাম চৌধুরী প্রায় 10 বছর কারাগারে বন্দী ছিলেন। এখন আমি যদি ওই এক্সাম্পল সামনে এনে বলি যে জয় তো তার সাথে নিয়মিত মিটিং করে, আমি করলে অসুবিধাটা কোথায়? হ্যাঁ, অসুবিধা আছে। কারণ হাসিনা, আওয়ামী লীগ, জয়, তারা মোসাদের দালাল, ইসরায়েলের দালাল। তারা তো করবেই মিটিং ভাই, তারা ভারতীয় প্রোডাক্ট। সুতরাং তারা ইন্ডিয়ান রয়ের সাথে বসবে, মিটিং করবে, ভারতীয় হাই কমিশনে যাবে, এটাই স্বাভাবিক। তারা তাদের পণ্য। এখন আমি সারাদিন ইন্ডিয়ার বিরুদ্ধে লেকচার দেই, বক্তব্য দেই, আর রাতের আধারে তাদের সাথে ডিনার পার্টিতে অংশ নেই, তো এর চাইতে দ্বিচারিতা, প্রতারণা, ভণ্ডামি আর কিছু আছে? আপনারাই বলেন। তাহলে এই যে আমি নতুনত্বের কথা বলি, নতুন রাজনীতির কথা বলি, পরিবর্তনের কথা বলি, এটা তো পরিবর্তন দূরে থাক, আওয়ামী লীগের থেকেও আরো বেশি ভণ্ডামি হয়ে গেল না? এই জায়গায় আমাদের আপত্তিটা। সারাদিন তাদের বিরুদ্ধে বক্তব্য দেয় আর রাতে ইন্ডিয়ান হাই কমিশনে গিয়ে হাজিরা দেয়। অসংখ্য খবর আছে এরকম, খোঁজ নিয়ে দেখেন। এই যে তাদের দাওয়াতে গিয়েছে, হাসি মুখে মোস্তফা সারোয়ারের ফারুকের সাথে কোলাকুলি মোলাকাত, আবার বাইরে এসে দেখবেন ফারুকের পদত্যাগ চাই। এর চাইতে হাস্যকর আর কি আছে বলেন? একজন নেতার অবস্থান হবে স্ট্রং, সলিড, পরিষ্কার।
থুতু ফেলে থুতু চাটার মতো রাজনীতি করলে ওই রকম নেতা দিয়ে দেশ জাতির কোনো কল্যাণ আসবে না। কিছুদিন আগে কি 3 দিন আগে হাইকোর্টে একজন স্বনামধন্য আইনজীবীর বিরুদ্ধে স্লোগান দিলেন, তারপর দিন তার কাছে গিয়ে পা ধরে মাপ চাইলেন তার চেম্বারে গিয়ে। তাহলে এটা নিজে থুতু মাটিতে ফেলে নিজে চাটার মতো অবস্থা হলো না? তো এরকম নেতাদের দিয়ে কি হবে আপনারাই বলেন। আমাদের কথা হচ্ছে বয়স আছে, শুধরান, শুধরান, নিজেকে তৈরি করেন, বিল্ড করেন সঠিক সলিড পথে। অন্ধভক্ত কিছু বানিয়ে সারাদিন ফেসবুকে ছেড়ে দিয়ে ওটা রাজনীতি নয়। ওই রাজনীতি দিয়ে বেশি দিন বা বেশি দূর আগানো যায় না। সলিড পথে রাজনীতি করতে হয়। মানুষ জানে, মানুষ অবজার্ভ করে দেখে, বিশ্লেষণ করে, বিচার করে। অন্ধভক্তের মতো জয় বাংলা স্লোগান দিয়ে সহমত ভাই সহমত ভাই বলে না, ওটা রাজনীতি নয়। এই কথাগুলো বলছি শোধরানোর জন্য। আমাদেরকে দাওয়াত দিয়েছে কিনা এটি নিয়ে অনেকেই প্রশ্ন করে। আমাকে তারা দাওয়াত দেয় নাই। কেন দেয় নাই জানেন? আসলে দেখুন, দাওয়াত কাকে দেয়? আপনি একটা অনুষ্ঠান করলে কাকে দাওয়াত দেন? আপনার পরিবারের সদস্য যারা, নিকট আত্মীয় যারা, আপনজন যারা, তাদেরকেই তো দাওয়াত দেবেন। আপনার শত্রু যে, তাকে আপনি কখনো দাওয়াত দেবেন বা দাওয়াত দেওয়ার কোনো সুযোগ আছে বা এরকম কোনো ঘটনা ঘটেছে? নাই। তাহলে আমরা আপাদমস্তক ইন্ডিয়ান বিরোধী, আগ্রাসন বিরোধী। এই বাংলাদেশে একমাত্র আমরাই দলীয় ব্যানারে, গণ অধিকার পরিষদের ব্যানারে ইন্ডিয়ান আগ্রাসনের বিরুদ্ধে রাজপথে লড়াই শুরু করেছিলাম। ভারতীয় পণ্য বয়কট আন্দোলন আমরাই শুরু করেছিলাম। দেখেন, কোন দল হিম্মত দেখায়নি তখন। আমাদের শক্তি অল্প, সে অল্প সামর্থ্য নিয়ে রাজপথে নেমে প্রতিবাদ করেছি, ইন্ডিয়ান আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছি। তো আমরা তো আপাদমস্তক তাদের শত্রু ভাই, তো আমাদেরকে কেন দাওয়াত দিবে? তারপরেও ভুল ক্রমে যদি দাওয়াত দিয়েও থাকতেন বা দাওয়াত আসতো আমাদের কাছে, আমরা যাইতাম না। আমি নিশ্চিতভাবে আপনাদের বলতে পারি, ভবিষ্যতে আপনারা এটা কোট করতে পারেন, সেভ করে রাখতে পারেন, যে তারা আমাদেরকে দাওয়াত দিলে তাদের কোনো অনুষ্ঠান আমরা যাব না ইনশাআল্লাহ। কারণ এটা দাওয়াতের বিষয় নয়, এটি আমাদের অস্তিত্বের বিষয়, সার্বভৌমত্বের বিষয়। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্ন এখানে জড়িত। যারা এই দেশকে নিয়ে 24 ঘন্টা ষড়যন্ত্র করে এদেশে ইন্ডিয়ান হেজিমনি প্রতিষ্ঠার চেষ্টা করে, তাদের সাথে আপোষ কখনোই সম্ভব নয়। কখনোই আমরা তাদের কাছে মাথা বিক্রি করতে পারি না। বিলিয়ন ডলার দিলেও ওই ইন্ডিয়ার কাছে আমরা মাথা বিক্রি করবো না ইনশাআল্লাহ, নিশ্চিত থাকতে পারেন। ধন্যবাদ।